যদি আলেমদের মধ্যে একটা ঐক্য হয়ে যায় বা যেত, তাহলে বাংলার জমিনে দিন অর্ধেক প্রতিষ্ঠা হয়ে যেত। এটা এখন পর্যন্ত আমরা করতে পারি নাই, ব্যর্থতা আমাদের। এর উপরে আছে দৌরত্ব, ওদের ষড়যন্ত্র, ভিতরে মোনাফেকদের ষড়যন্ত্র, বাইরে আবার দেখা যায় উগ্রবাদীদের ষড়যন্ত্র, তারপরে দেখা যাচ্ছে সুদি কারবারের ষড়যন্ত্র, তারপরে তার উপর আছে হারাম সংস্কৃতি চাপিয়ে দেওয়া, শিক্ষার মধ্যে ভেজাল, খাবারের মধ্যে ভেজাল, কি আর কি বলবো, চতুর্দিক থেকে বেষ্টিত। তার মধ্যে দাড়ি টুপিওয়ালা কিছু মানুষও আছে আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, আমাদের দুশ্মন, দাড়ি টুপি নিয়েই দুশ্মনী করতেছে। এদেরকে আপনি কিছু বলতেও পারবেন না, কারণ এরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, এদিকে আবার তাগুদের সাথে আতাত করে, এদিকে কাফেরদের সাথে আতাত করে, মোনাফেকদের সাথে আতাত করেও চলে। এখন বহুমুখী সমস্যায় আমাদের সর্বাগ্রে যেটা দরকার সেটা হলো আমাদের সবার আগে আদব, এলেম, তাজকিয়া এগুলো অর্জন করতে হবে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান। সবাই নিয়াত করেন যে আমরা সবাই প্রত্যেকেই যার যার ঘরে একজন করে আলেম তৈরি করবো ইনশাআল্লাহ, একজন করে হাফেজে কোরআন তৈরি করবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেক ঘরের মহিলারা আছে না, মা বোনরা আছে না, আমরা আমাদের মহিলাদেরকে ইনশাআল্লাহ একজন করে একজন করে মহিলা হলেও, একটা মেয়ে আমার, একটা বোন, একজন হলেও আমি আয়েশা এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহুমা তাদের আদর্শ তৈরি করবো ইনশাআল্লাহ। বেসিক কাজ করতে না পারলে উপরে উপরে এরকম শোডাউন দিয়ে কোনো লাভ নাই। আমি কথা কি বুঝতে পারছেন? আমি জানি আমার কথা সবাই নিতে পারে না, কিছু করার নাই, আমাকে বলতে হবে। যাদের যাদের নেয়ার ক্ষমতা আছে তারা নিবে ইনশাআল্লাহ। যারা মিসগাইডেড হচ্ছে বা ভুল পথে নিচ্ছেন তাদের প্রতি আমার কিছু বলার নাই। আল্লাহ হেদায়েত দান করুন, দোয়া করুন। আমাদের উপর দায়িত্ব এখন দুইটা। সূরা আলাতে আল্লাহ পাক বলেছেন ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, উপদেশ দাও তুমি হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি উপদেশদাতা, তুমি উপদেশ দাও। যদি উপদেশ কোনো কাজে আসে, সায়াযাক্কারু মান ইয়াখশা, যারা আল্লাহকে ভয় করে অচিরেই ফিরে আসবে ইনশাআল্লাহ। যারা আপনারা আল্লাহকে ভয় করেন ইনশাআল্লাহ অচিরেই আপনারা মসজিদে ফিরে আসবেন, তালিমে ফিরে আসবেন ইনশাআল্লাহ, কোরআনের কাছে ফিরে আসবেন ইনশাআল্লাহ। সুদ ছেড়ে দিবেন, ঘুষ ছেড়ে দিবেন, দুর্নীতি ছেড়ে দিবেন, হারাম সম্পর্ক ছেড়ে দিবেন। যারা আল্লাহকে ভয় করে অচিরেই ফিরবে ইনশাআল্লাহ। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, যারা সীমা লঙ্ঘনকারী এরা তো ওদের অবস্থানের উপর অটল থাকবে, তাই না? অন্য আরেকটা সূরাতে আছে গাশিয়ার মধ্যে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, উপদেশ দাও, তুমি হচ্ছে উপদেশদাতা, লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি মানুষের উপরে দারোগা নও। আমাদের এই দাওয়াতটা হবে আমভাবে সমস্ত মানুষদের উদ্দেশ্যে।
আমাদের তরুণ, আমাদের তরুণীরা, কিশোর কিশোরীরা, আমাদের সমাজ সমাজে যারা আছে তারা, নারীরা, পুরুষেরা, কর্মজীবীরা, চাকরিজীবীরা, ব্যবসায়ীরা, অর্থনৈতিক সেক্টরের মানুষেরা, রাজনৈতিক অঙ্গনের মানুষেরা, প্রশাসনে যারা আছেন তারা, সবার উদ্দেশ্যে আমভাবে দাওয়াত দিতে হবে। কোনো ঘরানা বাদ দেওয়া যাবে না এবং তাদেরকে দূরে ঠেলেও দেওয়া যাবে না, ঘৃণাও করা যাবে না, কাছে টানতে হবে। আল্লাহ নবী আবু জেহেলকে দাওয়াত দেন নাই, আবু লাহাব, ওতবা সাহেব এদেরকে দাওয়াত দেন নাই। আমাদের সবার প্রতি উদাত্তই দাওয়াত থাকবে। সবাই মিলে আগে এলেম অর্জন করেন, আল্লাহ পাক তৌফিক দান করেন। পরিস্থিতি বোঝার চেষ্টা করেন, উম্মার অবস্থা কি সেটা বোঝার চেষ্টা করেন, আলেমদের সাথে পরামর্শ করেন, সোহবতে থেকে জীবন করেন, সমস্ত হারাম রিজিক ছেড়ে দেন, আপনার পরিবারটার দায়িত্ব নেন কঠোরভাবে, আপনার সন্তানকে মানুষ করেন, সন্তান বেপথে চলে গেছে, এই যুবক ছেলেদেরকে ফিরাই নিয়ে আসেন, ওদেরকে মাদকের ভয়াল থাবা থেকে বাঁচান, আইনের সুশাসন নিশ্চিত করেন, দুর্নীতি বন্ধ করেন, ঘুষ বন্ধ করেন, জেনার লাইসেন্স দেওয়া বন্ধ করেন, মাদকের লাইসেন্স দেওয়া বন্ধ করেন, শিক্ষার সংস্কার করেন। এভাবে চলতে থাকলে জাতি ধ্বংস হয়ে যাবে। এগুলো কথা আমার এমনি এমনি আবেগের কথা না। বিশ্বাস না হলে অপেক্ষা করেন দশ বছর, দেখেন না কি হয়, দশটা বছর পর দেখেন কি হয়। এখনই তো শরীফ থেকে শরীফা চলে আসছে, দশ বছর পর কোন থেকে কি আসবে আল্লাহই ভালো জানে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ভাই এটাই আনতালিদ আলামাতু রাব্বাতুহা, দাসী মনিবকে জন্ম দিচ্ছে এখন। কে না জানে মাদক হারাম, তারপরে আমরা খাচ্ছি কেন? কেন লাইসেন্স দিচ্ছি? আরবের আরব বিশ্বে কেন লাইসেন্স দেওয়া হচ্ছে? সুদ হারাম কে না জানে, কিন্তু প্রত্যেকটা বড় বড় কান্ট্রির ব্যাংকিং সিস্টেম সুদভিত্তিক, আর অন্য যে কান্ট্রিগুলো তাদের সাথে রিলেটেড তাদেরও সিস্টেম সুদভিত্তিক। এই সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেমের আওতায় যারা এনজিও খুলবে বা বেসরকারি ব্যাংক খুলবে ওদেরকেও সুদ দিতে হবে। ওরা হতে আপনি যদি কোনো সুদী সমিতিও করেন আপনাকেও সুদ দিতে হবে। আপনি যেতে যেতেই পারবেন না বাইরে, এটা অক্টোপাসের মতো আপনাকে ধরে ফেলছে। এর থেকে বের হইতে হইলে মনে হয় কোনো একটা পাহাড়ে গিয়ে একা একা থাকতে হবে, নিজের হাল নিজে চালাইতে হবে, নিজের ফসল নিজে নিজেকে উৎপাদন করে খাইতে হবে। এমনও কিন্তু হাদিস আছে, এটাও কিন্তু হাদিসে আসছে, এত ফিতনা ছড়াবে, এত ফিতনা ছড়াবে যে মানুষ ইমান বাঁচানোর জন্য নিরিবিলি কোনো জায়গায় একা একা চলে যাবে, থাকতেই পারবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। দেখেন এটা চলতেছে, এটা নবীজি দেখেন কিয়ামতের আলামত নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না আজকে, আমি বলতেছি যে সিচুয়েশনটা এমন যে ওই হাদিসের আওতায় চলে আসতেছে জিনিসগুলো। ওই হাদিসের মধ্যে আরও আসছে, নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এগুলো দেখিয়েছেন, জানিয়েছেন, ওহী নাজিল করেছেন, দেখো কিয়ামতের আগে আগে কি হবে। ওয়ানতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়াশাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান।
আমি জানি আপনাদের মধ্যে বেশিরভাগই হাদিসটা বুঝেন নাই অর্থটা, আমি অনুবাদ করে দিচ্ছি। নবীজি নবীজি বলছেন যখন দেখবা, খুব ভালো করে বুঝেন, এটার সাথে বর্তমান এই বড় বড় সিটিগুলা, বড় বড় যে উন্নয়নশীল দেশগুলা, বড় বড় সভ্যতাগুলো এখন যে দাবি করতেছে, এদের সবার মিল আছে। নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তোমরা দেখবা যে নগ্ন পদের, মানে পায়ে স্যান্ডেল কেনার টাকা ছিল না, এরকম গরিব, নগ্ন দেহের মানে গায়ে কাপড় পরার টাকা ছিল না, নগ্ন পায়ের নগ্ন দেহের, রাখাল, রিয়া শাই মানে রাখাল, বকরির রাখাল, এই টাইপের মানুষেরা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, যারা আরবি বোঝেন তারা বুঝতে পারছে, ইয়াতাতাওয়ালুনা মানে বানাবে না, বরং তারা প্রতিযোগিতা করবে বড় বড় হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংসের, মানে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে, বানাবে না বরং, বুঝেন বুঝলেন বিষয়টা? শুধু বানাবে তা নাই, পাঁচতলা দশতলা পাঁচতলা দশতলা এমন না, বরং এরকম দশ বিশ তিরিশ চল্লিশ, তোমার দশ তো আমার বিশ, তোমার বিশ তো আমার পঁচিশ, তোমার পঁচিশ তো আমার তিরিশ, তোমার নব্বই তো আমার একশো। পুরো বিশ্বের বড় বড় কান্ট্রিগুলো ঘেটে ঘেটে ঘুরে ঘুরে আসেন, দেখে আসেন, অনলাইন থেকে ঘুরে আসেন, দেখে আসেন, স্বচক্ষে তৌফিক হলে দেখে আসেন। যাদের এক সময় এই অবস্থা ছিল যে পায়ে স্যান্ডেল পর্যন্ত পড়তে পারতো না, এরা এখন ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। এখনো আমাদেরকে চোখ দিয়ে দেখাতে হবে যে আসলে আমরা আস্তে আস্তে কিয়ামতের দিকে ধাবিত হচ্ছি। কাদেরকে দেখাতে হবে? যাদের হৃদয়ের চোখটা অন্ধ। যাদের হৃদয়ের চোখটা কি অন্ধ। যারা বাইরের চোখ দিয়ে দেখেন তাদেরকে বুঝাইতে হয় এগুলা, যাদের অন্তরের কলবের চোখটা খোলা তাদেরকে বুঝাইতে হয় না, তারা এমনি বুঝতে পারেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো সভ্যতা আসে নাই যখন ছেলেরা মেয়েদের পোশাক পরতো, মেয়েরা ছেলেদের পোশাক পরতো। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, খুঁজে দেখেন, পৃথিবীর ইতিহাসে এমন কোনো সভ্যতা এর আগে আসে নাই, এখন যেগুলো দেখতেছেন এর আগে ছেলেরা মেয়েদের পোশাক পরে আর মেয়েরা ছেলেদের পোশাক পরে, আর মেয়েরা এমন পোশাক পরে রাস্তায় বের হয় যেগুলো পরেও তারা নগ্ন থাকে। এগুলো নবীজি আশঙ্কা করেছিলেন যে আমার উম্মতের শেষ দিকে এমন এমন কিছু দল আসবে, মানুষ আসবে, মহিলারা আসবে। দুটার কথা বলেছেন, একটা হচ্ছে নিসাউন ক্যাসিয়াতুন আরিয়া, এমন মহিলার দল যারা কাপড় পরেও নগ্ন থাকবে। মহিলাত মমিলাতুন মাইলাত, মানে নিজেরাও আকৃষ্ট হয়, অন্যকে আকৃষ্ট করে। কাপড় পরবে ছেলেদের, কাপড় কিসের পরবে? ছেলেদের। গ্রিক সভ্যতা, আমরা বলি গ্রিক সভ্যতা অনেক প্রাচীন, ওই সভ্যতা এটা ছিল না। পার্সিয়ান সভ্যতা এটা ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগের সময় যে আইয়ামে জাহিলিয়াত বলি আমরা, ওই যুগেও মেয়েরা ছেলেদের পোশাক পরতো না। মেয়েরা হয়তো জিনা বেশি ছিল, কিন্তু মেয়েরা তাও একটা পোশাক পরতো ঢিলে ঢালা।
আমরা তো আইএমএ জাহিলিয়াতের কথা বলি, ওদেরকে ধিক্কার দেই, তাই না? ওই আইএমএ জাহিলিয়াত আর বর্তমান বিশ্বের মধ্যে কোনো পার্থক্য নাই। আমি এমনি এমনি বলি নাই। ওই আইএমএ জাহিলিয়াত মানে হচ্ছে শিরক আর শিরক। এখনকার দুনিয়ায় দেখেন খালি শিরক আর শিরক। আপনার কাছে মনে হচ্ছে যে আমি তো করি না, লা ইলাহা ইল্লাল্লাহ আমি পড়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি পড়েছি, এটা আপনার হয়তো মনে হচ্ছে বাইরের চোখ দিয়ে। মন থেকে ভালো করে ভিতরের চোখ দিয়ে দেখেন, মুসলমান কালিমা পড়েও মাজারে সেজদা করে।